মামুন ভাই বিয়ে করলে মামুন ভাই যদি আমাকে দাওয়াত দেয় তাহলে আমি যাব। তারপরে হচ্ছে ওকে
আমি আমি অবশ্যই লায়লা আপুকে দাওয়াত দিব।
এই যে আপনি বললেন না লায়লা আপু মামুন ভাই, সেটা সেই প্রসঙ্গে আমরা আপু ভাইয়া বলে ফেললাম, আসলে নাম ধরেই ডাকি ওকে, আমিও মামুন বলি, ও লায়লা বলে। তো ওকে কি গিফট দেবো এখন বলতে পারছি না, ওই ওই স্টেজে যে তখন যেটা হবে।
তুমি কি আমাকে গিফট করবে না আমার বউকে সহ গিফট দিবা? মনে করো আমি বিয়ে করতেছি। হ্যাঁ
হ্যাঁ না, তোমার বউকেই গিফট করব, ওর বউকে গিফট করবো, ওকে গিফট করে কি হবে, ওর বউ বউ নতুন মানুষ আসতেছে, তাকে গিফট করা উচিত।
ঠিক আছে, তো আমার বউ কে হবে যাই লায়লার কাছ থেকে এটা গিফট পাওনা রইলা, এই রেকর্ড রইলো। আমার যতটুকু সামর্থ্য আছে ততটুকুই দিব।
না, আমি আমি বলবো যে আমি যদি কখনো বিয়ে করি আমার গিফটের কোনো দরকার নাই আসলে। কেউ আপনারাও যদি আপনাদেরকেও দাওয়াত করি আপনারা কোনো গিফট আনবেন না, আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি সব সময় একটা জিনিস চেয়ে আসছি, সেটা হচ্ছে যে আমি
তুমি তো গিফটের চেয়ে বেশি মূল্যবান জিনিস চাই ফেললা, দোয়া তো অনেক মূল্যবান।
হ্যাঁ আমি সবসময় চেয়ে আসছি যে আমি সবসময় যেন হাসি খুশি ভাবে বেঁচে থাকতে পারি এবং হাসি খুশি ভাবে মারা যেতে পারি, এটাই দোয়া করবেন।
চালু। আচ্ছা, আপনি কাকে ইঙ্গিত করেছেন আমি বুঝতে পেরেছি। আসলে উনি উনার লাইন আপে চলতেছে, আমি আমার লাইন আপে চলতেছি। উনি কাকে মিন করে ক্যাপশন দিচ্ছে বা কি করতেছে ওইটা নিয়ে আমি এত মাথা ঘামাচ্ছি না। ওনা উনি আমার ভাই, বড় ভাই, ওনার জন্য সবসময় দোয়া ভালোবাসা থাকবে। ওনার অনেক অনেক ওনার কাছে আমি অনেক কৃতজ্ঞ, ওনার অনেক ইয়ে আছে আমার উপর। কি বলো, এটা
আমি একটা আরেক আরেকটা কথাও বলে দেই, সেটা হচ্ছে কি, মানুষের সোশ্যাল মিডিয়াতে যে স্ট্যাটাসটা থাকে সেটার সাথে আসলে ব্যক্তিগত জীবনের মিল থাকে না।
ভুলে গেলাম তো আমি। ব্যক্তিগত জীবনে কোনো মিল থাকে না। হুম
হ্যাঁ, সোশ্যাল মিডিয়াতে আমি যেটা মনে করবো আই ক্যাচিং, যেটা মনে করবো লোকজন দেখবে, আমরা সেই ধরনেরই স্ট্যাটাস আসলে দিয়ে থাকি
হুম ওইটা মানুষকে খুশি করার জন্য বা মানুষের মনের সাথে মিল রেখে ক্যাপশনটা দিয়ে রাখে।
খুশি করার জন্য, মানুষের অ্যাট্রাকশনের জন্য।
আমি কারোর সাথে আমার মুখ কালাকালি নাই। কেউ যদি আমার উপর রাগ করে থাকে আমি তার কাছে সরি সবসময়, এখনও বলি সরি, আগামীতেও বলবো সরি, সবসময় সরি বলবো। আসলে দুনিয়াটা কয়দিনের, আর কয়দিনই বাঁচবো? আজকে রাত পোহাইলে হয়তো আমি আগামীকাল মরেও যেতে পারি, এটার কোনো গ্যারান্টি নেই। কেউ গ্যারান্টি দিতে পারবে না যে আমি এতদিন বেঁচে থাকবো, এতদিন পর মরে যাবো। সো সবার সাথে মিলেমিশে থাকাটাই আমার কাছে আমি মনে করি যে স্বাচ্ছন্দ্যবোধ, এটাই ভালো। সবার সাথে মিলেমিশে থাকতে চাই। আর অবদান আছে, অনেক অবদান আছে যারা আমাকে নিয়ে ক্যাপশন দিচ্ছে বা যারা আমাকে নিয়ে উল্টাপাল্টা বলতেছে, তারা হয়তো বা অবদান রাখছে ওরকম লেখার বা ওরকম কোনো যোগ্যতা রাখছে তাই লিখছে।
না, আমি দেখিনি কখনো যে মামুনের নাম মেনশন করে কেউ হয়তো কিছু বলেছে। আমার মনে হয় দুনিয়াতে আমি একমাত্র মানুষ যে মামুনকে বকা ঝকা সবকিছু এগুলো মুখে বলা টলা, আমি ছাড়া আমার মনে হয় না মামুনকে মেনশন করে কেউ কোনো নেগেটিভ কিছু বলেছে। মামুনকে যেটা বলার আমি ভেবেছি সেটা রাইট শুধু আমারই আছে, অন্য কেউ সবার সাথে মামুনের খুব ভালো সম্পর্ক।